হ্যামি মিজানুর রহমান আদনান আপনি লিখেছেন এআই দিয়ে তৈরি নারীদের ছবিকে পুরুষের জন্য দেখা যায় আর পুরুদ্দান রহমান এআই দিয়ে তৈরি করা নারীদের ছবি জন্য দেখা যায় হবে না যদিও সেই নারী রিয়েল কোনো নারী নয় কিন্তু একজন পুরুষের জন্য একজন নারীর দিকে অবলোকন করা গায়ে মারাম নারীর দিকে দৃষ্টিপাত করাটা যে কারণে হারাম সেই কারণটি এখানে বিদ্যমান আছে এখানে তার মনের মধ্যে বাজে চিন্তা আসা কল্পনা জল্পনা হওয়া তার চরিত্র নষ্ট হওয়া এই কারণগুলো এখানে বিদ্যমান আছে ফলশ্রুতিতে এরকম ছবি দেখা থেকে একজন পুরুষকে বিরত থাকতে হবে এই জন্য এ ধরনের ছবি ক্রিয়েশন করাও উচিত নয় বা ক্রিয়েট করা উচিত নয় আবার এর বাইরে কোনো পুরুষের ছবি যদি তৈরি করা হয় তাহলে নারীদের জন্য পুরুষদের দিকে দেখাটা সর্ব সাধারণভাবে হারাম বা নিষিদ্ধ নয় এটা নিয়ে যদি ওলমায়ক্রমের একাধিক মত আছে কিন্তু বিশুদ্ধর মত হলো ফেতনার আশঙ্কা না থাকলে নারীরা পুরুষদের দিকে তাকাতে পারে তো সেই দৃষ্টিকোণ থেকে বা সেই হিসেবে এখানে পুরুষের কোনো ছবি আয়দি তৈরি করা থাকলে কোনো নারীরা সেদিকে দেখলে দেখতে পারে তবে পার্সোনাল পার্টস বা একান্ত ব্যক্তিগত অঙ্গ প্রত্যঙ্গ যেগুলো সতর যেগুলো সেগুলো দেখা যায় হবে না কোনো অবস্থাতে নাসরিন বিনতে সাহাব আপনি লিখেছেন চ্যাটজিবিটির মাধ্যমে ইসলামের বিভিন্ন বিষয় জানতে চাই সেখানে যেসব উত্তর দেওয়া হয় তার উপর নির্ভর করা যাবে কিনা। প্রথম কথা হলো যে চ্যাটজিবিটি অনলাইনে যা পায় সেখান থেকে কালেকশন করে দেয় তো অনলাইনে যা কিছু আছে তার সব কিছু তো সঠিক নয় অতএব যার জিপিটি বা এআই এই সমস্ত টুলগুলো ব্যবহার করে আপনি সেরাই প্রশ্ন বিশেষ করে হালাল হারাম ইমান আকিরা এ জাতীয় গুরুত্বপূর্ণ বিষয়গুলোকে আপনি সেখান থেকে যান জেনে আমল করার চেষ্টা করবেন না এটা ভুল হবে কারণ হলো সেখান থেকে সঠিক জিনিসটা যেমন পেতে পারেন ভুলটাও পেতে পারেন তাছাড়া এই জাতীয় অ্যাপগুলো যে আমাদের সবসময় সঠিক উত্তর দেয় তা কিন্তু না আমি যেটা বলছিলাম যে অনলাইনে যা কিছু আছে সেখান থেকে তারা কালেক্ট করে আমাদেরকে তথ্য দেয় তাদের কাছ থেকে যদি তথ্য নেন এবং এটার উপর নির্ভর করেন তাহলে সেক্ষেত্রে আপনি ভুল সিদ্ধান্তে উপনীত হতে পারেন এজন্য যদি সেখান থেকে কোনো কিছু পান সেটা যদি ক্রস চেক করে আপনি সঠিক বেঠিক যাচাই করে নিতে পারেন তাহলে সেটা ঠিক আছে আর নাহলে সেটা ঠিক হবে না কারণ মোহাম্মদ রহমেলা বলেছেন করমন হাদিস ভিত্তিকে যে এলম এই যে নলেজ ইসলামিক নলেজ এটা কিন্তু দিনের অংশ এটা আমাদের ধর্মের অংশ অতএব এই দিন বা আমাদের ধর্ম আমরা কোথেকে গ্রহণ করছি সেটা ইম্পর্টেন্ট সো আপনি যাত্রার থেকে সেটা গ্রহণ করতে পারেন না যেখানে ভুলের সম্ভাবনা থাকবে সঠিক ভুল যে কোনোটা হতে পারে এরকম জায়গা থেকে গ্রহণ করা সঠিক হবে না সেই জায়গা থেকে চার জিবি বা এআই এগুলো থেকে কোনো মাস আলা আপনি জানতে পারেন না হ্যাঁ তারা আপনাকে তথ্য দিল এটা হাদিস দলিল প্রমাণ ওলামাদের আমাদের ফতোয়া এগুলো রেফারেন্স দিল সেটাকে আপনি চেক করলেন যে হ্যাঁ সঠিক দিয়েছে কিনা প্রয়োজনে তারা তো অনেক সময় লিঙ্ক দেয় সেই লিংকে গিয়ে আপনি চেক করলেন দেখলেন এরপর ভিত্তি করে আপনি আমল করতে পারেন অর্থাৎ সরাসরি তারা হালাল বাহারা বলে দিল আর সেটার উপর আপনি আমল করলেন এমনটি করা উচিত হবে না অনেক বাড়ি মালিক বড় পরিবারকে বাসা ভাড়া দিতে চান না যদি শুনেন বাচ্চা তিন চারটা তাহলে ভাড়া দিতে অস্বীকৃতি যান এটা জায়জ আছে কিনা মৌলিকভাবে তো কোনো বাড়িওয়ালার এই অধিকার আছে যে তিনি তার কার কাছে ভাড়া দিবেন না দিবেন কোন ক্রাইটেরিয়া দিবেন না দিবেন এটা এখানে তার ব্যাপার কিন্তু এটা জায়েজ আছে মৌলিকভাবে তার জন্য তবে সন্তান বেশি দেখে ভাড়া না দেওয়া একটু পানি বেশি খরচ হবে বা বেশি খরচ হবে এটা নিশ্চয়ই ছোটো লোকই নিশ্চয়ই সেটা অনুচিত কাজ একটা হলো আইন জায়েজ না জায়েজ হওয়ার বিষয়টা সরি আইন দ্বারা নির্ধারিত হয় কিন্তু আরেকটা আছে নৈতিকতার প্রশ্ন নৈতিকতার প্রশ্ন এটি অনুচিত একটা কাজ বিউটি বি এডি লিখেছেন আমার ফজরের নামাজের পর ঘুম আসে এই এর কারণে আমার ক্ষতি হবে কিনা ফজর নামাজের পরে না ঘুমানোটাই উত্তম কিন্তু এটা এমন কোনো বিষয় না কারণে গুনাহ হবে এমনি তোফাইল আপনি লিখেছেন আমি অনেক কাজ আল্লাহর অনেক কাজে আল্লাহর কসম করেছিলাম তারপরে রাখতে পারি নাই এটিকে আমার পাপ হবে কি আমল করলে পাপ মুক্তি পাব আপনি কসম করে থাকলে কসমের কাফারা দিতে হবে যদি কসম ভঙ্গ করে থাকেন কসম যদি রক্ষা না করে থাকেন আর কসমের কাফারা হলো আপনি দশজন মিসিংকে খাদ্য খাওয়া খাবার খাওয়াবেন কিংবা তিনটা রোজা রাখবেন যতটা কসম ভঙ্গ করেছেন ততগুলোর জন্য আপনাকে কাফারা দিতে হবে এভাবে তো ইন্টারমিডিয়েট পর্যায়ে চতুর্থ বিষয় হিসাবে সংস্কৃত নিয়েছিলাম কিন্তু কিছু অনুবাদ অনুবাদে মনে হচ্ছে হিন্দুদের দেবীকে আল্লাহর সাথে তুলনা করা হয়েছে এগুলোতে কি গুণা হবে পরিবর্তন করে ফেলা উচিত ইন্টারমিডিয়েট পর্যায়ে পড়ালেখা করতে গিয়ে আপনি এই যে পরিস্থিতির শিকার হয়েছেন বলে আপনি বলেছেন সেগুলো সন্ধ্যাতিতভাবে বিশ্বাসের জায়গা থেকে করলে তো ইমানে যাওয়ার মতো বিষয় থাকবে হিন্দু দেবীকে নওজমেল্লা আল্লাহর সাথে তুলনা করার এই বিষয়টাকে আপনাকে ঘৃণা করতে হবে পরীক্ষার হলে আপনার এটার উত্তর দেওয়া ছাড়া কোনো উপায় নাই সেই জায়গা থেকে আপনি যদি লিখে থাকেন তাহলে সেক্ষেত্রে ইমান হয়তো যাবে না কিন্তু এটা গুণাভাবে সঞ্চারত ব্যাপারটা তবা করা উচিত আর পরিবর্তন করার সুযোগ থাকলে তো অবশ্যই পরিবর্তন করে ফেলা উচিত যেহেতু এখানে গর্হিত কাজ করার প্রয়োজন হচ্ছে সাইমিন সামাত থেকে রেখেছেন ঘুমানোর সময় লুঙ্গি টাকনুর নিচে পরা যাবে কিনা ঘুমানোর সময় লুঙ্গি টাকনুর নিচে যদি চলে যায় তাহলে তাতে কোনো অসুবিধা হবে না বিগত সপ্তাহে সম্ভবত এই প্রশ্নটি এসেছিল এবং এর উত্তর আমরা দিয়েছিলাম সাধারণভাবে স্বাভাবিক অবসাথে একজন পুরুষের লুঙ্গি পাজামা প্যান্ট চাদর জুব্বা এগুলো টাকহুনের নিচে যেন না যায় সেটা খেয়াল রাখতে হবে হা দিছে কঠোরভাবে নিষেধ আছে শোয়ার পরে যদি সেটা চলে যায় তাহলে সেটা আসলে মানুষের এক এত ইচ্ছার বাহিরে দ্বিতীয়ত এটা সাধারণ এবং স্বাভাবিক অবস্থা নয় যার কারণে এ এতে কোনো গুনা হবে না ইনশালতা আরহা তবে স্বাভাবিক অবস্থাতে ট্যাকুন নিচে যেন আমাদের লুঙ্গি পায়ামা প্যান্ট ইত্যাদি না যায় সেই দিকটা আমাদেরকে খেয়াল রাখতে হবে এছাড়া মেহরাম হোসেন অ্যাম আপনি লিখেছেন নামাজের মধ্যে হাঁচিয়ে এলে নামাজ হবে কিনা এসময় করণীয় কি হাঁচি যদি আসে নামাজ হয়ে যাবে হাঁচিয়ে আসলে নামাজ হবে না আমার কোনো কথা নেই হাঁচে আসলে হাঁচি দিয়ে থামানোর চেষ্টা করবেন বা হাঁচির সময় মুখে এতে হাত দেওয়ার চেষ্টা করবেন আর মানুষের যেন গায়ে আপনার কোনো ময়লা না যায় এরপরে প্রশ্ন হলো বেনামাজি পিতা মেয়ের বিয়ের বিয়েতে অভিভাবক হতে পারবেন কি না বাবা বেনামাজি হওয়ার কারণে অভিভাবক না হতে পারলে বিশুদ্ধ হবে মা বাবার মধ্যকার সম্পর্ক ভালো না কাউকে কিছু বলতে ভয় পাই কি করণীয় মা বাবার মধ্যে সম্পর্ক যদি ভালো না থাকে আপনি ভালো করার চেষ্টা করবেন এবং আপনি বিনয়ের সাথে তাদের সাথে উভয়ের সাথে সুন্দর আচরণ করবেন তাদের মধ্যকার সম্পর্ক ভালো না সেইখানে সন্তান হিসাবে আপনি প্রবেশ করে তাদের সাথে বেয়াদবি কারোর সাথে আপনি করতে পারেন না পারলে তাদেরকে মিল করার চেষ্টা করবেন তৃতীয় পক্ষকে এঙ্গেজ করার চেষ্টা করবেন কিন্তু কোনো অবস্থাতে আপনি নিজে ভূমিকা নিতে গিয়ে কারোর প্রতি করবেন না বিনয়ের সাথে আপনি কোনো উদ্যোগ নিতে চাইলে সেটা আপনি অবশ্যই নিতে পারেন শান্ত ইসলাম লিখেছেন জুমার দিনে মৃত ব্যক্তির জন্য মসজিদে মিষ্টি দিয়ে দোয়া চাওয়া হয় তখন ইমাম সাথে ইমামের সাথে মোনাজাত করা যাবে কিনা প্রথম কথা হলো যে মসজিদে মিষ্টি দিয়ে দোয়া চাওয়ার এই কালচারটা সঠিক কোনো কালচার নয় মৃত ব্যক্তির জন্য দোয়া এটা আর কোনো বিনিময় দেওয়া উচিত নয় আপনি যদি বলেন যে এটা আমি এমনি মানে সোয়াবের উদ্দেশ্যে খাওয়াচ্ছি তাহলে সেটা মসজিদে কেন এখানে তো দোয়ার জন্য বলেছেন ভালো কথা আপনি বস্তিতে বহু রাস্তায় বহু গরিব আছে সেখানে দেন তো এখানে দেওয়াটা মূলত দোয়ার এক ধরনের বিনিময়ের মতো যেটা না যায় আর দ্বিতীয়ত হলো যে মসজিদে এ ধরনের মিষ্টি বিতরণের যে কালচারটা সেটা আসলে এটা দৃশ্যত বিনিময়ের মতোই দেখায় আর যদি বলুন যেটা মসজিদে আগত মুসলিমদেরকে আমি খাওয়াচ্ছি মুর্দাকে সবের আশায় তাহলে সেটা ইসারা সবের উদ্দেশ্যে মানুষকে খাওয়ানো জায়জাজ আছে সেটা সেই যুক্তিতে জায়েজ হতে পারে আর আপনি দোয়াতেও সামিল হতেই পারেন দোয়াতেও করতেই পারেন মুদার জন্য সেটা